প্রত্যেকটা ব্যাটের সাথে আমি একটা করে কাভার দিব। আর যেটা প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাটগুলো সেটার সাথে এক জোড়া ইনার গ্লাভস ফ্রি পাবেন।
শিওর তো?
আমার হাতে যে গ্লাভসগুলো দেখছেন এগুলো একটা একটা করে ফ্রি পাবেন। ক্যাপ্টেন্সির ভিতরে সবচেয়ে কম দামি এবং এই ব্যাটটার সাথে একটি কাভার ফ্রি পাবেন jahid vlogs থেকে আসলে।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটার আগে মাত্র আটশো টাকা, এটার সাথে কাভার ফ্রি।
জালমি
জালমি পেশোয়াক জালমি ভাই
স্টিকারটা একটু দেখান আমাদের, অনেক সুন্দর করছে না?
অনেক সুন্দর করছে। হ্যাঁ জি, জালমি নতুনটা ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, গোল্ডেন কালারের ভিতরে। জালমির নতুনটা কত ভাই?
জাহিদ ভাই এই যে ব্যাটগুলো দেখেন এগুলো সব কাস্টমাইজ bat.
হুম হুম ওকে, এগুলো সব
এখানে যেই bat নিতে চাবে সেই ব্যাটই আপনার একমাত্র ঈদ উপলক্ষ করে ভাইয়া এই ব্যাটগুলো নিচ্ছি মাত্র ষোলোশো টাকা এবং প্রত্যেকটা ব্যাটের সাথে কাভার ফ্রি।
হুম হুম বিএসএর,
জি, যারা ডে নাইট ম্যাচ খেলতে চান তারা এই ব্যাটটা নিতে পারেন, অনেক সুন্দর bat, সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল।
যারা কালারফুল bat পছন্দ করে।
হ্যাঁ, কালারফুল যারা bat নিতে চাচ্ছেন।
ঠিক আছে, ম্যাক্স ওয়ানটা কত ভাই?
জি, ম্যাচ ওয়ান এটা বড় ভাই একুশশো টাকা।
মালিক।
এবং পাকিস্তান থেকে আপনি কাস্টমাইজ করে আসছে ভাই, ব্যাটের শেপটা দেখেন, এটা সম্পূর্ণ অন্যরকম কাঠ।
ঠিক আছে, মালিক ব্যাটটা অনেক প্রিমিয়াম। হ্যাঁ, ওকে, কত ভাই?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এটা ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা আপনি jahid vlogs থেকে আসলে মাত্র একত্রিশশো টাকা পেয়ে যাবেন।
চ্যানেলের নাম বলে পঁয়ত্রিশশো টাকার bat একত্রিশশো টাকায়।
একত্রিশশো টাকা শুধু এই কালেকশন ভাইয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রফিক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রফিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি bat দেখাবেন?
আজকে bat দেখাবো আপনার অল্প দামের ভিতরে ঈদ কালেকশন। আপনার কাস্টমাইজ bat থাকবে, সেক্ষেত্রে আপনার কাস্টমাইজ সারা bat থাকবে, বিভিন্ন নামের bat থাকবে।
ওকে, অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ, অনেক কালেকশন থাকবে।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেসটা আপনার সমবায় টুইন টাওয়ার মার্কেট লেভেল ফোরে, দোকান নাম্বার চার হাজার আটানব্বই, রফিক স্পোর্টস।
আচ্ছা ভাই, সামনে তো ঈদ, তো ঈদ উপলক্ষে কোনো অফার থাকবে না আজকে?
জি, আজকে প্রত্যেকটা ব্যাটের সাথে আমি একটা করে কাভার দিব। আর যেটা প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাটগুলো সেটার সাথে এক জোড়া ইনার গ্লাভস ফ্রি পাবেন।
শিওর তো?
আমার হাতে যে গ্লাভসগুলো দেখছেন এগুলো একটা একটা করে ফ্রি পাবেন এবং একটা করে কাভারও পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটগুলো আছে।
ওকে, মানে শিওর দিবেন তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার ট্যাপ টেনিসের ভিতরে সবচেয়ে কম দামি এবং এই ব্যাটটার সাথে একটি কাভার ফ্রি পাবেন jahid vlogs থেকে আসলে।
আচ্ছা, এমআরএফ না?
এমআরএফ এবারের ভিতরে অন্য নামে হবে, এসজি নাম হবে, এসএফ নাম হবে, আর অন্য নাম বিভিন্ন নামে হবে।
হুম, ঠিক আছে।
এটা শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবে, বাচ্চাদের জন্য অনেক ভালো bat.
হুম, আচ্ছা, কত রাখবেন এটা?
এটা লাগবে মাত্র আটশো টাকা, এটার সাথে কাভার ফ্রি আটশো টাকা এবং একটি কাভার ফ্রি দিব এই ব্যাটের সাথে ঈদের জন্য, একমাত্র কোরবানি ঈদ উপলক্ষ করে।
আটশো টাকা। আচ্ছা, মানে আটশো টাকা সাত আটশো টাকার সাথে একটা কাভারও আছে।
জি জি জি
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, ঠিক আছে।
জি জি ভাইয়া, ব্যাটগুলো দেখাবো সেগুলো হিসেবে সম্পূর্ণ কাস্টমাইজ ব্যাটগুলো।
হুম
এগুলো আপনি বিভিন্ন নামে আছে, বিভিন্ন কার্ড দেখে নিতে পারবেন, খুবই ভালো এবং খুবই ভালো মানের।
ঠিক আছে। হুম হুম টোটা টোটা ঠিক আছে, টোটা মোটা আছে না?
এগুলো বিভিন্ন নামের আছে। হ্যাঁ, টো মোটা আছে এবং এক ইঞ্চি, টোটা এক ইঞ্চি আছে এবং সাইডে খোদাই করা আছে, ঠিক আছে।
হুম ওকে।
লাল কাঠ হবে, সাদা কাঠ হবে, বিভিন্ন রকম অনেক শেপগুলো অনেক ভালো থাকবে।
হুম ওকে, থ্রি ডি স্টিকার না?
জি, থ্রি ডি স্টিকার। তাই জাহিদ ভাই, এই যে ব্যাটগুলো দেখেন এগুলো সব কাস্টমাইজ bat.
হুম হুম ওকে, এগুলো সব
এখানে যেই bat নিতে চাবে সেই ব্যাটই আপনার বেছে বেছে নিতে পারবে। বহুত প্রকারের নাম আছে, ঠিক আছে, বিভিন্ন নাম আছে।
ঠিক আছে, অনেকগুলো নামের পেয়ে যাবেন।
এই ব্যাটগুলো ভাই একমাত্র ঈদ উপলক্ষ করে ভাইয়া এই ব্যাটগুলো নিচ্ছি মাত্র ষোলোশো টাকা এবং প্রত্যেকটা ব্যাটের সাথে কাভার ফ্রি, কাস্টমাইজ bat ভাই এগুলো কাস্টমাইজ bat ষোলোশো টাকা এবং কাভার ফ্রি।
হুম হুম আচ্ছা, কাস্টমাইজ bat ষোলোশো টাকায়। আচ্ছা, অবিশ্বাস্য প্রাইস। হ্যাঁ, ওকে, মাত্র ষোলোশো, সাথে কাভার ফ্রি।
জি ভাইয়া, জি মাত্র হ্যাঁ ষোলোশো টাকা।
ওকে, বিভিন্ন নামের পেয়ে যাবেন।
এখান থেকে এখান থেকে যেই কোনোটা আপনি যেই কোনোটা নিতে পারবেন, স্টিকারওয়ালা আছে, স্টিকার ছাড়া আছে, যেই কোনো নামে কোন, যেই কোনো ব্র্যান্ড কোন, হ্যাঁ জি বহুত নামের আছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। এস এস আছে, এম আর এফ আছে, সি এফ আছে, এস ডি আছে, এডিডাস আছে, যে কোনো নামের পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি জি।
ওকে, তারপর
তারপর যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনার গ্যানিকেলসের হাফ কাট হাফ bat, ঠিক আছে।
ঠিক আছে, গ্রিন ইগলস।
হ্যাঁ, গ্যানিকেলসের এগুলো নতুন আসছে, শেপটা খুবই সুন্দর শেপ দেখেন ভাই, হ্যাঁ খুব সুন্দর।
হুম, শেপটা একটু দেখেন আমাদের। ওকে, এত সুন্দর। ঠিক আছে, হ্যান্ডেলটা
হ্যান্ডেলটা আপনার কাঠ ব্যাট মিলানো মিক্সচার, হ্যাঁ মিক্স হবে।
ওকে মিক্স হবে। ঠিক আছে, গ্রিন ইগলসটা কত ভাই?
গ্যানিকেলসটা আপনার চোদ্দশো টাকার সাথে কাভার ফ্রি, চোদ্দশো টাকার ভিতরে কাভার ফ্রি ভাইয়া।
চোদ্দশো টাকা। আচ্ছা, প্রাইস কি শিওর হয়ে বলতেছেন আপনি?
জি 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 Hundred percent.
আচ্ছা, এত কমে দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া।
ওকে, চোদ্দশো টাকা। তারপর
তারপর যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনার বিএসএল আলী কিং বাবর নামে এবং ওয়াটারপ্রুফ ভাইয়া।
ওকে, এটা ওয়াটারপ্রুফ।
জি ওয়াটারপ্রুফ এবং ব্যাটের শেপটা খুব সুন্দর ভাই, নিচের টোটা পুরো এক ইঞ্চি আছে, জি মোটা আছে
ওকে, অনেক সুন্দর। ওকে, মোটা আছে। ঠিক আছে, আলি কিং না?
শেপটা। হ্যাঁ আলী কিং সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল দাদা, একদম পাড়ায়া দেখে দেখে নিবেন, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। আলি কিংটা কত ভাই?
আলী কিং এই ব্যাটটা নিতে হবে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা, সাথে কাভার আছে।
আঠারোশো। ওকে, সাথে কাভার আছে। ওকে,
তারপর যে ব্যাটটা দেখাবো সেটা আপনার বিএসএল ম্যাচ ওয়ান, অনেক ভালো bat ভাইয়া, লাল কাঠের।
ও বিএস এর ম্যাক্স ওয়ান।
শেপটা দেখেন, হ্যাঁ শেপটা খুবই সুন্দর, ম্যাচ ওয়ান, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। হুম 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 স্টিকারের কালার তো চেঞ্জ হবে না?
বা প্রত্যেকটা bat দেখবেন, বেছে বেছে নিতে পারবেন, স্টিকার কালার চেঞ্জ হবে। হ্যাঁ জি হ্যাঁ প্রোটেকশন দেওয়া আছে।
ঠিক আছে, টোটাল কিন্তু অনেক ভালো প্রোটেকশন দেওয়া আছে। হ্যাঁ, আর লাল কাঠের দেখি একটু।
হ্যাঁ লাল কাঠ অবশ্যই, পাঁচ ইঞ্চি চড়া ভাইয়া।
ঠিক আছে, মানে সি এর মতন। হ্যাঁ, ঠিক আছে, রেঞ্জও দেওয়া আছে, টেপ টেনিস ব্যাটে রেঞ্জও আছে।
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অনেক ভালো bat ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে। ম্যাক্স ওয়ানটা কত ভাই?
ম্যাক্স ওয়ানটা ভাইয়া উনিশশো টাকা।
উনিশশো।
হ্যাঁ এবং ব্যাটের সাথে প্রত্যেকটা ব্যাটের সাথে কাভার আছে, প্রত্যেকটা ব্যাটের সাথে একটি করে কাভার ফ্রি জাহিদ ব্লগ থেকে আসলে।
ঠিক আছে, মানে যে কোনো bat নেবেন কাভার। ঠিক আছে, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে,
তারপরে যে ব্যাটটা দেখাবো সেটাও আরেকটা আছে আপনার আইপিএল এডিশন ভাই, অরেঞ্জ কালার, খুব দারুণ একটা bat ভাই, ওয়াটারপ্রুফ।
হুম, আইপিএল এডিশন, হ্যাঁ, বিএসএর।
জি জি জি, যারা ডে নাইট ম্যাচ খেলতে চান তারা এই ব্যাটটা নিতে পারেন, অনেক সুন্দর bat, সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল, ঠিক আছে, এবং পাঁচ ইঞ্চি চওড়া হবে, পাঁচ ইঞ্চি চওড়া হবে।
ঠিক আছে, ওকে, অনেক চওড়া হবে, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া,
যারা কালারফুল bat পছন্দ করে, ঠিক আছে।
হ্যাঁ কালারফুল যারা bat নিতে চাচ্ছেন, জি ম্যাচ অন।
ম্যাক্স ওয়ানটা কত ভাই?
এটা পড়বে ভাই একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো।
এটার সাথে কাভার থাকবে একটি, এবং একটি গ্রিপও থাকবে ভাই।
আচ্ছা, এটার সাথে গ্রিপও আছে?
আপনি এটার সাথে একটা গ্রিপ থাকবে এবং একটা কাভার থাকবে এটার সাথে, এই দুইটা জিনিস ফ্রি থাকবে এই ব্যাটটা নিলে।
হুম হুম, ও ঠিক আছে,
এটার ভিতরে অন্য কালারও হবে, গ্রিন কালার হবে।
ঠিক আছে। ঈদ উপলক্ষে এগুলা পেয়ে যাবেন।
জি।
ঠিক আছে।
তারপর যে ব্যাটটা দেখবো সিএ ফাইভ থাউজেন্ড ভাই, এগুলো সবাই জানেন ফেমাস bat, পাঁচ ইঞ্চি চওড়া, যারা খ্যাপ খেলে তারা নিতে পারেন, অনেকে কাস্টমাইজ করে নেয়, তারা এই ব্যাটগুলো নিয়ে খ্যাপ খেলে, খ্যাপ খেলার জন্য এই ব্যাটগুলো নিতে পারেন।
হুম হুম, এটা দিয়ে কি খ্যাপ খেলে?
পাঁচ ইঞ্চি চওড়া, অনেক ভালো এবং লাল কাঠ ভাইয়া।
ঠিক আছে, সম্পূর্ণ লাল কাঠের।
জি ভাইয়া, লাল কাঠ, CA five thousand।
Five thousand. কত এটা?
জি, এটা bat রেট দিচ্ছি আপনার মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এবং ব্যাটের সাথে কাভার ফ্রি থাকবে ভাইয়া, প্রত্যেকটা ব্যাটের সাথে কাভার ফ্রি থাকবে jahid vlogs থেকে আসলে।
চোদ্দশো। ঠিক আছে, ঠিক আছে, মানে চোদ্দশো টাকায় খ্যাপ খেলার bat.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, তারপর
তারপর যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনি H S run maker, famous একটা bat ভাই, দারুণ একটা শেপ ভাই, এটা তো আপনি ভালো মতো জানেন ভাই, অনেক চলে, অনেক চলে, এবং অল্প দামের ভিতরে যারা স্টুডেন্ট এরা অনেকে ভালো খেলে এবং ভালো পয়সা পয়সা নিতে পারবে।
মানে এটা অনেক চলে। হুম হুম হুম, অনেক চলে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এটার ওয়েটটা কম হবে তো ভাই?
এটা ওয়েটটা ভাই আটশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত আছে ভাইয়া, না এর বেশি হবে না।
ওকে, এর বেশি হবে না তো? ঠিক আছে, রান মেকার না, অনেক পপুলার bat.
হ্যাঁ রান মেকার, এই যে, হ্যাঁ এই যে এইচএস রান মেকার এবং লাল কাঠ এবং গিটওয়ালা bat, গিটওয়ালা ব্যাটগুলো সবচেয়ে ভালো ভাইয়া, স্ট্রোক বেশি হয় এবং আপনার টেকসই বেশি হয়।
ওকে, ঠিক আছে। হুম হুম হুম, কত রাখবেন এটা?
এটা নিতে পারবো পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা jahid ভাই বলো থেকে আসলে একটি করে কাভার ফ্রি দিব এবং পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই এই bat নিলে।
পনেরোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ কাভার ফ্রি এবং পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, jahid vlogs নামটা বলতে হবে।
জি জি।
ঠিক আছে।
তারপর যে ব্যাটটা দেখাবো ভাইয়া, একদম নাগিন bat ভাই, বিএস এর দারুণ bat ভাই, বাজুকা নামে, বাজুকা।
হুম হুম, নাগিন bat. ওকে, ব্রাজুকা, হ্যাঁ, ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ, এবং টোটা দেখেন ভাইয়া একদম অনেক মোটা।
হুম, টোটা অনেক মোটা করছে।
হ্যাঁ হ্যাঁ, এবং নিচে গ্লু লাগানো আছে।
ঠিক আছে, শেপটাই অন্যরকম, হ্যাঁ।
হ্যাঁ, শেপটাই অন্যরকম।
হুম,
যারা বিগ হিটিং খেলতে চান, যারা ক্যাপ খেলতে চান তাদের জন্য এই ব্যাটটা।
ওকে, এত কার্ভ, হ্যাঁ, ঠিক আছে।
জি ভাইয়া, এটার ভিতরে ভাইয়া দুইটা নাম আছে ভাইয়া, একটা হচ্ছে আপনি স্পেন্ডার আর একটা হচ্ছে আপনার বাজুকা, এই দুইটা নাম, দুইটা নাম এবং শেপও দুইটা।
হুম, ওকে, ঠিক আছে, দুইটা নামে হবে।
ঠিক আছে?
ওকে, এর কালার আছে নাকি একটাই?
না, কালার একটাই কালার, একটাই কালার ভাইয়া।
ঠিক আছে, ওকে।
এবং এই bat নিলে ভাই, এই ব্যাটের সাথে নিলে প্রিমিয়াম কোয়ালিটি একটা কাভার পেয়ে যাবেন ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি একটা কাভার পেয়ে যাবেন এই ব্যাটের সাথে।
হুম, ওকে, এই ব্যাটের সাথে প্রিমিয়াম কাভার ফ্রি।
হ্যাঁ জি, কাভার ফ্রি।
ওকে,
এবং আমার হাতে যে গ্লাসটা দেখছেন এই গ্লাস ফ্রি এবং এক জোড়া গ্লাস ফ্রি ভাইয়া, এই কাভারও ফ্রি এবং এই গ্লাসও ফ্রি, ইনারও ফ্রি থাকবে এই bat, এই ব্যাটগুলো নিলে ইনার ফ্রি।
ঠিক আছে, ইনারও ফ্রি থাকবে। ঠিক আছে, ব্রাজুকার সাথে ইনার এবং হচ্ছে কাভার ফ্রি।
হ্যাঁ জি
ওকে, অনেক ভালো মানের bat কিন্তু।
হ্যাঁ, এই ব্যাটের রেট পড়বে ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম চোখ বন্ধ করে ভাই ইউজ করতে হবে দুই বছর ভাই, কোনো প্রবলেম হবে।
পঁয়ত্রিশশো। ঠিক আছে, কোনো প্রবলেম হবে না।
এবং ডান্ডা গ্যারান্টি ছয় মাসের, ডান্ডা ছুটে যাবে, নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস করে দিব।
ছয় মাস। ওকে, পঁয়ত্রিশশো।
ঠিক আছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ।
তারপর যে ব্যাটটা দেখো ভাইয়া, মালিক bat, এবং পাকিস্তান থেকে আপনি কাস্টমাইজ করে আসছে ভাই।
মালিক,
ব্যাটের শেপটা দেখেন, এবং সম্পূর্ণ লাল কাঠ, এবং এটা কোনো আলগা কোনো স্টিকার নয়, এগুলো আপনার একবারে ফ্রেশে ছাপ মারা ভাইয়া, এ কোনো স্টিকার নেই।
মালিক কেমন চলে ভাই? হুম ঠিক আছে।
আপনি আঙুলটা দেখেন ভাই, কোনো স্টিকার দেখবেন না, কোনো স্টিকার নাই।
হুম ঠিক আছে, একদম সাবলিমেশন। হ্যাঁ ঠিক আছে, এমবি এমবি মালিক।
হ্যাঁ, একদম সাবলিমেশন, ঠিক আছে। লাল কাঠের bat দেখেন, ব্যাটের কাঠটা দেখেন ভাইয়া, এটা সম্পূর্ণ অন্যরকম কাঠ।
হ্যাঁ হুম ঠিক আছে, মালিক ব্যাটটা অনেক প্রিমিয়াম। হ্যাঁ ওকে, কত ভাই?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এটা ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা আপনি jahid vlogs থেকে আসলে মাত্র একত্রিশশো টাকা পেয়ে যাবেন, এবং ব্যাটের সাথে এক জোড়া ইনার গ্লাস ফ্রি পাবেন, ঠিক আছে।
ওকে
আমার হাতে যে ইনার গ্লাসটা দেখছেন, এই গ্লাসটা ফ্রি পাবেন
ঠিক আছে, মানে ভাই চ্যানেলের নাম বলে পঁয়ত্রিশশো টাকার bat একত্রিশশো টাকায়।
একত্রিশশো টাকা, শুধু এই কালেকশন ভাইয়া,
আচ্ছা, ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। হ্যাঁ ঠিক আছে, একত্রিশশো টাকা।
ঈদ পর্যন্ত অফারটা থাকবে। হ্যাঁ জি। তারপরে যে ব্যাটটা দেখাবো ভাইয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ,
হুম ওকে, এত সুন্দর শেপ।
অনেক সুন্দর শেপ। ব্যাটের বডিটা দেখেন ভাই,
হুম ওকে
ব্যাটের কাঠটা দেখেন ভাই, গ্রেন্স আছে প্রত্যেকটা, একদম ফ্রেশ।
ঠিক আছে। হুম গ্রেঞ্জ আছে একদম।
হ্যাঁ
ঠিক আছে, টেপ টেনিস ব্যাটে অনেক ভালো গ্রেঞ্জ দেওয়া কিন্তু।
হ্যাঁ জি জি। এবং ব্যাটের শেপটা দেখেন ভাই, অনেক দারুণ একটা শেপ।
ঠিক আছে, ওকে প্রিমিয়াম। হ্যাঁ ওকে
জি, প্রিমিয়াম কোয়ালিটি। যারা খ্যাপ খেলেন তারা এই ব্যাটটা নিতে পারেন।
ঠিক আছে, কত রাখবেন?
অনেক। এটা রাখছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে
এবং এটার সাথে কাভার ফ্রি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি একটা কাভার ফ্রি থাকবে।
ঠিক আছে, ওকে তিন হাজার না?
জি। তারপরে আপনাকে আর একটা bat দেখাই, সেটা হচ্ছে আপনার হোয়াইট bat.
হুম
যারা স্টিকার ছাড়া bat নিতে চাচ্ছেন তারা আপনি এই ব্যাটটা দেখতে পারেন।
হ্যাঁ
এই ব্যাটটা পরিমাণে মোটা আছে এবং খ্যাপ খেলতে পারবেন, খুব দারুণ একটা bat, সবাই মিলে আপনি ইউজ করা ইউজ করতে পারবেন।
সাদা bat. হ্যাঁ ওকে, শেপটাও কিন্তু অনেক মোটা করছে।
শেপটা অনেক মোটা এবং কাঠের মানটা অনেক ভালো, এবং সম্পূর্ণ can handle ভাইয়া।
হুম ঠিক আছে, ক্যান হ্যান্ডেলের।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ভাইয়া এই bat.
ওকে, সাদা ব্যাটও অনেকে চায় না?
জি, সাদা bat অনেকে চায় বা স্টিকার ছাড়া, অনেকে চিন্তা করে স্টিকারের ভিতরে কি আছে না, সেই জন্য সাদা ব্যাটগুলো রাখছি তাদের জন্য।
ঠিক আছে। হুম ঠিক আছে, এটাও পাওয়া যাবে।
হ্যাঁ, এবারে রেট মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, একমাত্র ঈদ কালেকশন ভাই, ঈদের জন্য।
কত রাখবেন? সতেরোশো। ওকে, সতেরোশো টাকা। ঠিক আছে, এমনি নর্মালি এগুলোর প্রাইস আরো বেশি।
নর্মাল প্রাইস এগুলো পঁচিশশো টাকা,
ঠিক আছে, এখন মাত্র
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো।
জি।
ওকে।
তারপরে যে ব্যাটটা দেখাবো ভাইয়া, সেটা হচ্ছে আপনি বিএস এর ডলফিন।
হুম ডলফিন।
একদম মনে করেন যে এটা তো আর বলার কিছু নাই কা, ডলফিন bat বলার কিচ্ছু নাই।
হুম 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 না, অনেক চলছে এটা। ঠিক আছে, কাঠটাই অন্যরকম। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কাঠটাই অন্যরকম, স্ট্রোক সেই স্ট্রোক।
হুম একদম খোদাই করে লেখা আছে কিন্তু।
হ্যাঁ, খোদাই করা বিএস, একবারে লাল কাঠের bat.
ঠিক আছে, স্ট্রোক তো অনেক হবে। হ্যাঁ ঠিক আছে, শেপটা একটু দেখান তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, অনেক হবে, অনেক হবে ভাইয়া। শেপটা দেখেন ভাই,
ঠিক আছে, অনেক সুন্দর শেপ কিন্তু।
অনেক সুন্দর সাইডে খোদাই করে, এবং ডলফিন যেটা, এটা একবারে আপনার সাপমার একবারে, ঠিক আছে।
হুম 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 বিএস ডলফিন। হ্যাঁ অনেক পপুলার bat.
হ্যাঁ হ্যাঁ, বিএস ডলফিন। জি, এবারটা মাত্র ভাই বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা একটা কাভার ফ্রি থাকবে ভাইয়া।
কত রাখবেন? বত্রিশশো। ওকে, বত্রিশশো টাকা, আবার একটা কাভারও আছে।
জি, কাভার ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, এটা ফেমাস কিসের জন্য?
ভীষণ এইট থাউজেন্ড ভাই, ফেমাস bat বলতে এটা সবাই নিচ্ছে, স্টুডেন্ট কন, তারা স্টুডেন্ট ছাড়া কন, সবাই নিচ্ছে, ঘরে পড়তে সবাই খেলতে পারে, মানে যেভাবে পিটাবেন সেভাবে বল যাবে।
আচ্ছা, হুম, ঠিক আছে,
এবং bat স্ট্রোকের কোয়ালিটি ভালো, bat টিকসইও ভালো, সেই জন্য বলছি ফেমাস bat.
ঠিক আছে। শেপটাও সুন্দর আর স্টিকারটাও সুন্দর করছে।
হ্যাঁ, শেপটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ভীষণ এইট থাউজেন্ড।
হ্যাঁ, ও
এটা রেট ভাই একদম সীমিত রেট ভাই, চোদ্দশো টাকা মাত্র, কাভার সহ।
কত? চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা এই bat?
হ্যাঁ, কাভার সহ ভাইয়া, কাভার সহ।
আচ্ছা, হুম, ঠিক আছে।
এই যে এইচএস ব্যাটের সাথে একটা এইচএস কাভার পেয়ে যাবেন,
হুম হুম, কাভার সহ মাত্র চোদ্দশো।
চোদ্দশো টাকা।
ওকে, এইচএস এর ভিশন এইট থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি।
হ্যাঁ, মাত্র চোদ্দশো। এরপর
তারপরে যে ব্যাটটা দেখাবো সেটা আপনার এইচএস
জালমি
জালমি, পেশোয়াক জালমি ভাই, জি নতুনটা, অনেক ভালো bat ভাই,
নতুনটা না? ঠিক আছে, স্টিকারটা একটু দেখান আমাদের, পিছনের স্টিকারটা। ওকে, অনেক সুন্দর করছে না?
অনেক সুন্দর করছে। হ্যাঁ জি,
ঠিক আছে, গোল্ডেন কালারের ভিতরে। ওকে,
শেপটা দেখেন খুবই সুন্দর।
শেপটা কিন্তু অনেক সুন্দর, মেড ইন পাকিস্তান না?
হুম, খুবই সুন্দর। হ্যাঁ, মেড ইন পাকিস্তান।
টোটাও মোটা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল ভাইয়া।
ঠিক আছে, ওয়েট কিরকম এটা?
ওইটা আপনার নয়শো গ্রাম, নয়শো গ্রাম।
নয়শো গ্রাম। ওকে, জালমির নতুনটা কত ভাই?
জালমি নতুনটা ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা।
এর প্রাইস কি আপনি শিওর হয়ে বলেন এগুলা?
হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা, এত কমে দিয়ে দিচ্ছেন, মাত্র পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র ঈদের জন্য ভাই, jahid vlogs থেকে আসলে ভাই এই রেটটা পাবেন, কিন্তু অফলাইনে আসলে ভাই আঠারোশো টাকা।
ঠিক আছে, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু এই প্রাইসে পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ জি জি।
হুম,
তারপরে যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনার কাস্টমাইজ bat, এবং যারা ফাইভ স্টার থ্রি স্টার খেলতে চান তারা এই ব্যাটটা নিতে পারেন।
ওকে,
এটা ওয়েটটা একটু বেশি, নয়শো পঞ্চাশ গ্রাম। আর আপনার থ্রি স্টার ফাইভ স্টার খেলে নয়শো পঞ্চাশ গ্রাম নিচে bat নিলে আপনার bat ভেঙে যাবে, bat টিকবে না, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
সেক্ষেত্রে আপনি এই ব্যাটটা নিতে পারেন।
এটা দিয়ে ফাইভ স্টার খেলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, ফাইভ স্টার এগুলো আপনার সাড়ে চার ইঞ্চি চওড়া হয়, সাড়ে চার ইঞ্চির বেশি হয় না, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আপনি এটা নিতে পারেন, এই ব্যাটটা খুবই ভালো।
ওকে,
এটা রেটটাও সীমিত ভাইয়া, তো এটা রাখতেছি ভাইয়া মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
ষোলোশো টাকা। জাহিদ ভাই ব্লগ থেকে আসলে একশো টাকা মাইনাস এবং বান ফ্রি, ব্যাটের বাদাই ফ্রি করে দিব।
ওকে, আচ্ছা, চ্যানেলের নাম বললে পনেরোশো টাকা।
চ্যানেল নাম বললে হ্যাঁ পনেরোশো টাকা।
ঠিক আছে, ফাইভ স্টার bat.
জি, ফাইভ স্টার। তারপরে যে ব্যাটটা দেখাবো আপনার টাইগার, একদমই আনকমন ভাই, এবং এরা হ্যাঁ এরা পাঁচ ইঞ্চি দুই সুতো আছে ভাই,
হুম, ওকে, সি এর হোয়াইট টাইগার। হ্যাঁ, হুম হুম হুম, আরে এই কালেকশনও রাখছেন।
এবং হ্যাঁ হ্যাঁ খুব দারুণ।
হ্যাঁ, একদম ওয়াটারপ্রুফ না?
এই দেখেন ভাই, ওয়াটারপ্রুফ অ্যাটলাসের, একদমই নিউ কালেকশন।
অ্যাটলাসের। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক চওড়া কিন্তু। হ্যাঁ, পাঁচ ইঞ্চি হবে তো না?
হ্যাঁ, অনেক চওড়া, হ্যাঁ পুরো পাঁচ ইঞ্চি।
ঠিক আছে, হোয়াইট টাইগার না?
জি, হোয়াইট টাইগার।
অনেক সুন্দর করছে ব্যাট।
জি ভাইয়া,
ওকে, হোয়াইট টাইগারটা কত ভাই?
হোয়াইট টাইগার ভাই মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
এদিকে আবার ফ্রি থাকবে, এক জোড়া ইনার ফ্রি থাকবে, হাতে যে ইনারটা দিয়েছেন ইনারটা ফ্রি পাবেন, বত্রিশশো টাকা রেট।
ঠিক আছে, বত্রিশশো।
জি।
ভাই এরপর কোনটা?
তারপরে আপনি ট্যাপ পেন্সের পাশাপাশি যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে আপনার উইকেট কিপিং গ্লোভস, খুব জরুরি একটা জিনিস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই গ্লাভসগুলো আমি রেখেছি এবং বিভিন্ন কালার হবে, বিভিন্ন দামে হবে, এবং এগুলো সম্পূর্ণ ভাই চামড়ার।
ভাই অনেক কিন্তু কমেন্ট করতেছে কিপিং গ্লাভস এর জন্য।
হ্যাঁ ভাই, অনেক এটি এটি সম্পূর্ণ চামড়া ভাই, আপনি দেখে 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 নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে টেপ টেনিসের জন্য এটা না?
হ্যাঁ, এটা ট্যাপের জন্য সম্পূর্ণ চামড়া।
হুম
তো এগুলো রেট রাখছি ভাই সীমিত, এগুলো আপনার আমরা ঈদের আগে যেই যেগুলো দিছি মাসখানেক আগে, সেগুলো আপনি এক হাজার টাকা এগারোশো বিক্রি করছি।
হুম, হুম,
তো ঈদকে সামনে রেখে এগুলো দিচ্ছি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
নয়শো টাকা। আপনার এই পিঠো চামড়া, এই পিঠো চামড়া, এবং আপনি দেখে নেবেন এই যে এটা চামড়া, ঠিক আছে?
ঠিক আছে, সম্পূর্ণ চামড়ার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন আগুন লাগিয়ে নেবেন ভাই, কারণ চামড়া তো পুরোনো জানেনই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ওকে।
এগুলো সম্পূর্ণ চামড়া, কালার ভিন্ন আছে। আর যারা কম দামে নিতে চাচ্ছেন তারা আপনি এই গ্লাসটা নিতে পারেন। এটা টিয়া কালার হবে এবং হোয়াইট হবে।
হুম,
এটার প্রাইস মাত্র আপনি দুইশো পঞ্চাশ টাকা। জাহিদ বলে জাহিদ ভাইয়ের ব্লগ থেকে আসলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
সবাই নিয়ে ইউজ করতে পারবেন এবং ভালো কোয়ালিটি।
ঠিক আছে, মানে যাদের একদম বাজেট কম তাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি হুম জি
ওকে, আপনারা কিন্তু কিপিং গ্লাভসও পেয়ে যাবেন এখান থেকে।
জি
আচ্ছা ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি।
ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, কুরিয়ারে নিলে কোনো অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার নিলে আপনি দুশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে মাল চলে যাবে যে কোনো জেলা পর্যায়ে।
ঠিক আছে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আসবেন আপনার গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট লেভেল ফোরে ROFIQ-SPORTS বললেই দেখিয়ে দিবে, টুইন টাওয়ার মার্কেট বললেই দেখিয়ে দিবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রফিক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।